পূর্ণেন্দ্র পত্রিকার কবিতা কথোপকথন দশটি কাল বাড়ি ফিরে কি করলে কাঁদলাম তুমি লিখলাম কবিতা কই দেখাও লিখেই কুচি কুচি কেন আমার আনন্দের ভিতরে অনুর্গল কথা বলছিল আর্তনাদের ভিতরে গুণ গুল গলা ভাঁজছিল অদ্ভুত এক শান্তি আর শান্তির ভিতরে সমুদ্রের সাঁই ছাঁয় যেসব অক্ষর লিখলে লাল হওয়ার কথা তারা হয়ে যাচ্ছিল সাদা যেসব শব্দ সাদা কাশবন হয়ে দুলবে। তাদের মনে হচ্ছিল শুকনো ঝাউ পাতার পোড়া উড়ি বুঝলাম সে ভাষা আমার জানা নেই যারায় নায় নিজের মুখ দেখবে ভালোবাসা তাই বলে ছিঁড়ে ফেললে বাতাস থেকে একটা অট্ট হাসি লাফিয়ে উঠে বললে পিদিমের শলতে হয়ে আরও কিছুদিন পুড়ে থাকো পুড়ে থাকো